প্রিয় দর্শক, কেমন আছেন? আবারও ফিরে এলাম। এতদিন কোথায় ছিলেন? সপ্তাহ দুয়েক ডুব দিয়ে হঠাৎ করে মনে হলো যে না, একটু এবার জেগে ওঠাই যায়। আসলে কয়দিন কি হয়েছে, চারপাশে এত ডামাডোল, এত উত্তেজনা, এত নাটক, পদত্যাগ, ত্যাগ, মলত্যাগ, কত রকম কিছু, এত সব কিছুর মধ্যে আমি আসলে নিজেকে মেলাতে পারি না। আমার মাথাটা খুব, মানে বুদ্ধিটা কম, মাথাটা কাজ করে কম, আমার একটু স্থির হতে হয়। চারপাশের টানাপোড়েনে এত কিছুতে আমি খেই হারিয়ে ফেলেছিলাম, এ কারণে নিজেকে একটু ডুব দিয়েছিলাম। আর এই ডুব দিয়ে থাকতে গিয়ে হঠাৎ সেই একটা পুরনো গল্প মনে পড়ল। আমি জানি প্রিয় দর্শক, আপনারাও হয়তো সেই গল্পটা জানেন। এক মেষ বালক রাখাল, সে হচ্ছে তার মেষ চড়াতে যায় বনের ধারে এবং প্রতিদিন দুষ্টামি করে সে চিৎকার করে, বাঘ এলো, বাঘ এলো। আর এলাকার লোকজন, আশেপাশে যারা কৃষক ছিল বা অন্যান্য লোকজন, তারা দৌড়ে আসে তাকে বাঁচানোর জন্য এবং সে খিলখিল করে হেসে ওঠে। এরকম করতে করতে হঠাৎ একদিন সত্যি সত্যি বাঘটা চলে এলো আর সে চিৎকার করছে, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে। কিন্তু ওই দিন তার কথা কেউ বিশ্বাস করে না, কেউ এগিয়েও আসে না। অবশেষে মেষ সহ সেই রাখাল বালক বাঘের পেটে ঢুকে যায়। আমাদের বাংলাদেশের অবস্থাটা অনেকটা কিন্তু এরকম এখন, আমার কেন জানি মনে হচ্ছে। এই ধরেন সেনা বাহিনী ক্ষমতা নিবে, এই ধরেন ইউনূস পদত্যাগ করবে, এরকম নানা খেলা নাটক চলছে চারপাশে। আমরা যারা নির্ঘুম রাত কাটাচ্ছি, যারা বা দেশে আছেন, দেশের বাইরে আছেন, উত্তেজনায় থরথর করে কাঁপছেন, এই বুঝি কিছু একটা হয়ে গেল, এই বুঝি কিছু একটা হয়ে গেল, এবং কিছু আর হচ্ছে না। যে বাঘ সে যেটা করছে, সে হচ্ছে খুব সুন্দর করে ছক কষছে প্রত্যেকটা জায়গা থেকে সেই মেষ শাবকের মতো সেই রাখাল বালককে যেমন একা করেছিল, সেইভাবে একেবারে আলাদা করে ফেলছে, যাতে ধীরে সুস্থে সে তার একটা ক্ষেত্র প্রস্তুত করতে পারে এবং পুরো দেশটাকে সে আসলে গিলে ফেলতে পারে। এবং সে উপর থেকে এই যে বাঘ এলো বাঘ এলো যে একটা ডামাডোল বাজিয়েছে, এবং আমরা যারা উত্তেজিত হচ্ছি নানাভাবে এই হচ্ছে সেই হচ্ছে বিশ্লেষণ করছি, অথবা আশায় একটা বুক বাঁধছি, অথবা হতাশায় এক ধরনের ইয়ে করছি, সেই খেলাগুলো দেখে তারা খুব মজা পাচ্ছে।
আমার কাছে মনে হয় ডক্টর ইউনূস একটা চমৎকার কথা এবং সত্যি কথা বলেছিল। সে হচ্ছে আন্তর্জাতিক খেলোয়াড়। আমরা দেখলাম যে সে কিভাবে ডিল, এবং সে একটা জিনিস বলেছিল যে আমি ডিল করতে খুব ওস্তাদ, এবং তার যারা মার্কেটিং সাঙ্গপাঙ্গ আছে তারাও জানে কখন কোন ঘটনাটা কিভাবে ছেড়ে দিতে হবে এবং সেইটাকে নিয়ে পাবলিককে ব্যস্ত রেখে তার নিজের কাজটাকে সারতে হবে। এবং আপনারা বোধহয় খেয়াল করেছেন এই ডামাডোলের মধ্যে আবারও সেই অনলাইন ক্যাম্পেইনটা শুরু হয়েছে, ইউনূস সরকারকে আগামী 5 বছর দেখতে চাই, অথবা ইউনূস নোবেল লরিয়েট যে ইউনূস, ডক্টর ইউনূস, তার মতো হচ্ছে দেবতা, তার মতো মহাযোগ্য ব্যক্তি একটাও নাই। এই ডক্টর ইউনূসের এই যোগ্যতার কথা দিয়ে আমার মনে পড়ল যে গত 10 মাসে কি অসাধারণ দক্ষতার সাথে তিনি এবং তার যে সাঙ্গপাঙ্গরা আছে, যে বিদেশি বিভিন্ন দেশের যে সুপার ডুপার ট্যালেন্টেড যে নাগরিকরা আছেন তাদেরকে উনি যেভাবে ডিপ্লয় করেছেন বা এমপ্লয় করেছেন তাদের কার্যসিদ্ধি করার জন্য, এবং সেই সাথে এবং তারা যেমন বিভিন্ন ক্যারিকেচার নিয়ে ব্যস্ত আছে, বিভিন্ন কৌশল নিয়ে ব্যস্ত, বিভিন্ন গেম নিয়ে ব্যস্ত রেখেছে সবাইকে, একেবারে পুরো উত্তেজনাকর অবস্থার মধ্যে সবাইকে একটা মানে আফিমের মধ্যে একটা নেশাগ্রস্ততার মধ্যে তাড়িয়ে রেখেছেন। সেই ফাঁকে তিনি নিজের খুব সুন্দর আখেরটা গুছিয়েছেন। আমরা শুধু 666 কোটি টাকার কর মওকুফের কথা জানি, যিনি ক্ষমতায় বসার আগেই ওটা করেছেন। আবার ক্ষমতায় বসার পর কি করলেন উনি, আরেকটা কাজ করলেন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ট্রাস্ট সহ যে এনজিওগুলো ছিল তাদের 10 বছরের পরবর্তী আগামী 10 বছরের ওনারা কর মওকুফ করে নিলেন। এরপরে গ্রামীণ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করলেন। এরপরে হচ্ছে আপনার গ্রামীণ আদম ব্যবসা যেটা এমপ্লয়ি এজেন্সি তৈরি করলেন, যেখান থেকে উনি লোকজন, দক্ষ কর্মী বা দেশের মানুষকে বিদেশে পাঠাবেন কর্মদক্ষতার জন্য। এরপরে আরও কি করলেন, আরও হচ্ছে স্টারলিংক, যে বিশ্ববিখ্যাত স্টারলিংক নিয়ে সবাই একদম উত্তেজিত হয়ে গেল, আমেরিকান স্টারলিংক কোম্পানি এখন বাংলাদেশে কোনো সমস্যা নাই নেটের। সেই স্টারলিংক কোম্পানিকে উনি হচ্ছেন বাংলাদেশে নিয়ে আসলেন তার নিজের প্রতিষ্ঠানে গ্রামীণ টেলিকমের মাধ্যমে। এরকম আরও হাজার হাজার, এবং এই ফিরিস্তি কখনোই শেষ হবে না। এবং ব্যক্তিগতভাবে এই সফলতা অর্জন করলেও উনি বিদেশি এজেন্সির যে দায় নিয়ে বা যে মিশন নিয়ে উনি ক্ষমতায় অধিকার করেছিলেন সেইটা মিশন যে মানবিক করিডোরের নামে বাংলাদেশের ভেতর দিয়ে বিদেশি বা পশ্চিমা বাহিনীকে নিয়ন্ত্রণে এই দেশটাকে দিয়ে, মানে এই দেশটাকে তাদের হাতে তুলে দেওয়ার, সেই কাজটা উনি পুরোপুরি এখনো কিন্তু সমাধান করতে পারেননি। এটা তার, আমি বলবো যে এক ধরনের ফেইলর, কারণ হচ্ছে উনি কখনো না শুনতে অভ্যস্ত না। ওনার ধারণা পৃথিবীর সেরা বক্তা উনি এবং পৃথিবীর শ্রেষ্ঠ কারিশম্যাটিক পার্সন উনি। তো এই জায়গায় যেমন চিটাগাং বন্দরটাকে উনি এখনও তুলে দিতে পারেননি পুরোটা, নীরবে দিয়েছেন, কিছু পিছনে দিয়েছেন, বা পরিপূর্ণভাবে যে আইনগত বা হচ্ছে লিখিত দেওয়া সেটা পারেননি। মানবিক করিডোরের নামে আমেরিকার বাহিনীর এই যে বা ইউনিসেফের আন্ডারে যে যুদ্ধ যুদ্ধ রবের যে ব্যাপারটা, সেটাও এখনো পুরো করতে পারেননি। বাংলাদেশকে উনি সবসময়ই বলছেন যে যুদ্ধ অবস্থার মধ্যে আছে আমরা, একটা যুদ্ধের দিকে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। সেই যুদ্ধ অবস্থাটা শুরু হলেও এখনো পুরোপুরি যুদ্ধটা উনি লাগাতে পারেননি। সো এর মধ্যে আসলে শতভাগ সফল এখনো তিনি হননি, কিন্তু যেহেতু তিনি পরিকল্পনা করছেন আগামী 10 বছর অথবা আমৃত্যু উনি থাকবেন, আমরা জানি যে হচ্ছে উনি কোনোদিন কোনো পদ ছেড়ে চলে যান না। গ্রামীণ ব্যাংকের যে ম্যানেজিং ডিরেক্টরের পদ, তিনি শেষ মুহূর্ত পর্যন্ত এটা পাওয়ার জন্য কতটুকু নিচে নেমেছিলেন, সারা পৃথিবী থেকে মানুষকে হায়ার করেছিলেন, ইভেন দো হিলারি ক্লিন্টন পর্যন্ত তার এইটার তদবির করেছিল, আমরা সেটা জানি, এবং মামলাও উনি লড়েছেন। তো এই সব কিছুতেই উনার বোধহয় ডায়েরিতে না শব্দটা নাই, আর হচ্ছে উনি হেরে যাবেন এই ব্যাপারটা উনি নিতে পারেন না। সো উনি যেভাবেই হোক বাংলাদেশকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে তার যে প্রকৃত মিশন, বাংলাদেশকে একটা আফগানিস্তান বানানো, যুদ্ধ অবস্থা বানানো এবং অন্যের হাতে তুলে দেওয়া, সেই মিশনে উনি সাকসেস হবেনই। এবং এর বড় কারণ আমরা জানি যে যুদ্ধ অবস্থা মানে অস্ত্রের ঝনঝানি, যুদ্ধ অবস্থা মানে কিছু মানুষের পকেট ফেপে ফুলে লাল হয়, যেভাবে পাকিস্তানে অলওয়েজ যে মৌলবাদীদের উত্থান থাকে এবং এখানে আর্মির কিছু লোক সবসময় বিলিয়নার মিলিয়নার হয়, তারা দেশে বিদেশে আয়েশ করে বেড়ায়, সাধারণ জনগণের পেটের ভাত এবং সাধারণ জনগণের লাশ বের হয়। সেরকম একটা অবস্থা আমরা খুব শীঘ্রই পাবো। তবে এক্স্যাক্ট টাইমলাইনটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। অবশ্যই ডক্টর ইউনূস তার টাইমলাইন এ টিম বি টিমে টাইমলাইনটা রেখেছেন, সেটা আমরা খুব দ্রুত না হলেও আমরা ধীরে ধীরে সেটার কিন্তু প্রকাশটা দেখতে পাবো। আমরা ডক্টর ইউনূসের সর্বাঙ্গীন সফলতা কামনা করি। আমাদের দেশ যুদ্ধের দিকে এগিয়ে যাক, রমরমা হোক, আমরা সাধারণ মানুষ না খেতে পাই, আমরা অপঘাতে মরি, আমাদের দেশ গোল্লায় যাক, কিন্তু ডক্টর ইউনূস নোবেল লরিয়েট, তার সফলতা অবশ্যই করে, কারণ বাংলাদেশের সৌভাগ্য উনি ডক্টর ইউনূস নোবেল পেয়েছেন, একমাত্র, এক এবং একমাত্র নোবেল লরিয়েট। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আবারও।